বঞ্চিত মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে আইন ও সালিশ কেন্দ্র নিয়মিত কোর্টে মামলা পরিচালনা করছে, সাথে চলছে দ্বিপাক্ষিক মধ্যস্থতাও। বিগত দুই যুগেরও বেশি সময় ধরে জনস্বার্থে মামলা পরিচালনার মাধ্যমে অসংখ্য অধিকার বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছে এই প্রতিষ্ঠান। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কিংবা আলোচনার টেবিলে বসে বঞ্চিত মানুষের পক্ষে লড়াই শুধু কাগজে কলমে নয়, বরং বাস্তব জীবন বদলে দেওয়ার জন্যেও তারা নিবেদিত প্রাণ প্রতিদিন প্রতিক্ষণ। আইনজীবীদের সুনিপুণ প্রস্তুতি, কোর্ট চত্বরে মামলা পরিচালনা এবং ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে দেশ জুড়ে জেগে ওঠে এক ভরসার নাম আইন ও সালিশ কেন্দ্র, যা অসংখ্য মানুষের জন্য হয়ে উঠেছে ন্যায়যুদ্ধের নির্ভর ঠিকানা।